ঘরোয়া পদ্ধতিতে তোমরা কিভাবে ট্যান রিমুভ করবে বাড়িতে বসেই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। স্কিপ না করে ভিডিওটা পার্ট বাই পার্ট দেখতে থাকো, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল তো হয়েই গেছে অনেকক্ষণ আগে, আর অনেকক্ষণ আগেই বসে বসে ল্যাদও খাচ্ছি, কোনো কিচ্ছু করছি না। আর মেয়েকে এখন সকাল সকাল ওর বাবা এখন আম কেটে দিচ্ছে, এক পিসও খাবে না, এক পিসও না।
দাঁড়াও দাঁড়াও, ওরম করে ওরম করে না, এরম করে দেখাচ্ছি, দাঁড়াও।
মহারানী আম খেতে বসেছে। খাও,
না তুমি খাও, তুমি
একটা তুমি খাও, একটা তুমি খাও। আচ্ছা আগে তুমি খাও, ঠিক আছে খেয়েছে, এবার তুমি খাও।
ভালোই মিষ্টি আছে তো।
তোমাকে খেতে হবে, নাহলে কিন্তু নিয়ে নেবে বাবা। তোমাকে খেতে হবে, নাহলে কিন্তু নিয়ে নেবে।
দা আমি তুলে তুলে দিচ্ছি, তুমি খাবে, ঠিক আছে?
একটা খাও, একটা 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 একটা। কি বললো, ও এক পিসও খাবে না, ওকে আমি চিনি না। ব্যাস মার্ডার করছে, আমের মার্ডার করছে। হাত দেয় না, বা হাত দেয় না।
টক না মিষ্টি, একবার খেয়ে তো দেখ।
টক না মিষ্টি।
হ্যাঁ আমি তুলে দিচ্ছি তোকে, দাঁড়া, নে খা, খাই দেখ।
আম মার্ডার হচ্ছে, আম মার্ডার।
খা। বাটিতে করে চামচ নিয়ে কি জল খাবে? দাঁড়াও, হাঁ করো, হাঁ বড় করে হাঁ করো। জলটা যদি পড়েছে
ফেলবে কিন্তু, হ্যাঁ বিছানাতেই পড়লো। ভালো ভালো, অল্প অল্প অল্প। বাহ, এটা তোমার গ্লাস? হ্যাঁ
একটুখানি আছে,
ও একটু আছে।
শেষ হয়েছে?
বাহ।
বাহ, আচ্ছা দিচ্ছি বসুন।
আর কয়েকটা জিনিস মাত্র তোমাদেরকে কিনে নিতে হবে, যেটা হচ্ছে এই চন্দন পাউডারটা আর একটু বেসন আর একটু হলুদ। হলুদ তোমরা যেটা রান্নায় খাওয়া হয় সেটা ইউজ করবে না, একটু কিনেই নেবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে মধু। আমি একটা ছোট্ট কন্টেনার কিনেছি, কারণ আমাদের খাঁটি মধু আছে, সেই মধুটাই আমরা খাই, সেই মধুটা আমি চাইনিজ কিনে দিতে তাই। আর তার মাঝখানে যেটা মেন উপকরণ সেটা হচ্ছে টক দই। তো এটার কোনো রকম পরিমাণ নেই, যতটা তুমি ইউজ করবে সেরকম কোয়ান্টিটি একটা প্যাক বানিয়ে ফেলবে। দেখো আমি প্রথমে আলাদা আলাদা করে তোমাদের দেখিয়েছি, তারপর যেহেতু মিক্স হবে তাই একই জায়গায় আমি জিনিসটা ঢেলে নিলাম। নেওয়ার পর দেখো একটা পেস্ট বানাতে হবে, যে পেস্টটা মধু দেওয়ার সাথে সাথেই একটু কীরকম দলা দলা পাকিয়ে গেল, তাই তোমরা গোলাপ জল ইউজ করতে পারো, আবার জল দিতে পারো। আমি প্লেন জল দিয়ে ঠিক এরকম টাইপের একটা পেস্ট বানিয়ে ফেলেছি। আর তোমরা চেষ্টা করবে এই যে ছোট্ট ছোট্ট দানা দানা আছে, এই দানা দানাগুলোকেও ভালো করে পেস্ট করতে অনেকক্ষণ ধরে। তারপর যেখানে যেখানে তোমাদের ট্যান আছে, আমার তো হাতে ভর্তি ভর্তি ট্যান আছে, সেই ভর্তি ট্যানের ওপরেই আমি আজকে অ্যাপ্লাই করব। হাতটা দেখতেই পাচ্ছ কতটা কালো হয়ে আছে পুরো ট্যানে। আর আমি যেহেতু স্লিপলেস বেশি পরি, স্লিপলেস পরার কারণেই আমার আরও হাতে বেশি বেশি ট্যান পড়ে, তো সেই জন্য আমি দুটো হাতই এরকমভাবে মেখে নিয়েছি। আর আমার গাঁটগুলো দেখছো কালো কালো, এটা না জেনেটিক প্রবলেম। এবার তোমরা অনেকেই দেখে বলবে তোমার গাঁটটা আরও একটু ব্রাইট করো আগে, কিন্তু না, আমি অনেক কিছুই করেছি, ব্রাইট আর হয়নি। ডাক্তার পর্যন্ত দেখিয়েছি, ডাক্তার আমাকে বলেছে এটা জেনেটিক প্রবলেম। তো কিছু কিছু মানুষের না এই গাঁটগুলো কালো কালো আছে, তারাও নিশ্চয়ই আমার মতো টেনশনে ভোগো। তাদেরকে বলে রাখি কিছু কিছু জিনিস জেনেটিক হয়। তোমার বাবা মা ফ্যামিলির কারোর আছে কি না দেখে নাও, যদি দেখো যে হ্যাঁ আছে, তাহলে ভাববে ওটা তোমার সারবে না, একটু হয়তো লাইট হবে বাট সারবে না। তো তারপর দেখো এটা পুরোপুরি শুকিয়ে কাঠ হয়ে যাবে না, জিনিসটা দেখতেই পাচ্ছ একটা টেনে টেনে নিয়েছে। 20 মিনিট আমি রেখেছি, রাখার পর দেখবে একটা টান টান একটা ভাব এসছে, কিন্তু এই খটখটে শুকিয়ে যাবে এরকম কোনো ব্যাপার হবে না। তো তারপর আমি এটাকে জলে, নর্মাল জলে একদম ধুয়ে ফেলেছি। ধুয়ে ফেলার পরে জাস্ট ওয়াও রেজাল্ট আমি পেয়েছি। এই ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম আর তোমাদেরকেও দেখালাম। দেখতেই পাচ্ছ আমার কতটা ট্যান ফ্রি হয়ে গেছে, আমার স্কিন কালার পুরোপুরি এক হয়ে গেছে, মানে হাত আর মুখ, যেটা আমি ভাবতেও পারিনি। তোমরাও বাড়ি বসে এরকম একটা জিনিস পেতে গেলে অবশ্যই এটা ট্রাই করো আর আমাকে অবশ্যই জানিও কেমন লেগেছে ভিডিওটা। যারা যারা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করো তো, করো করো করো। তারপর যেটা করতে হবে, এটার মধ্যে আমার একদম পিওর নারকেল তেল আছে, সেই নারকেল তেলটাই আমি জাস্ট হাতে মেখে নিলাম। তোমরা দিনের বেলায় চাইলে সানস্ক্রিন মাখতে পারো, আর রাতের বেলা চাইলে তোমরা যেটা তোমাদের বডি লোশন বা কিছু আছে সেটা মাখতে পারো। একটুখানি বেঁচে ছিল, ভাবলাম আমার এত ভালো প্যাক করে ফেলেছি, তাই আমি পা দুটোতেও লাগিয়ে দিলাম। তোমরা এরা পুরো বডিতে অ্যাপ্লাই করতে পারো। যাদের যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের একটু চিরচির করাতেই কিন্তু উঠিয়ে ফেলবে।
আরে সাবাস, এই দেখো গলা ধরেছে, সাহসী ম্যান, এত সাহস হলো কই দিয়ে? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরকম টানে না। বাবা কি আদর, আদর। বাবা দেখো অবস্থাটা দেখো, মানে অতিরিক্ত সাহস হয়ে গেছে এবারে। না না পড়ে যাবি তুই, তুই পড়ে যাবি। ও তো বসে আছে, ও থাক থাক থাক।
বাবা রে বাবা, ছেড়ে দাও, অনেক হয়েছে, ছেড়ে দাও। আরেকটু বলে, আরেকটু হয়েছে, ছেড়ে দাও বাবা। আর নয়, আর নয়, না। ওই গেম খেলছো? কি গেম? কি গেম?
হ্যাঁ দাঁড়াও দেখ,
কি দেখছে? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। কি হচ্ছেটা কি?
বই চলছে।
তো আমি দেখতে পাচ্ছি না কেন?
ব্রাইটনেস কমিয়ে দিয়েছে পুরো।
ব্রাইটনেসটা বাড়াও, নাহলে দেখবো কি করে।
দেখ লুকিয়ে নিচ্ছে এবার। নাও
থাকবে ওখানে, থাকবে।
দা, আমি ঠিক করে দিই।
গেম খেলতে খেলতে কি যে দেখছে ভগবান জানে।
বন্ধই হয়ে গেছে,
তো
বন্ধ হয়ে গেছে তো। দা বন্ধ, চালু করে দিই, চালু করে দিই, বইটা চালু করে দিই, দুজন মিলে দেখবো তো।
না নাও চালিয়ে দাও। বাবা ফোনটা ছুঁড়ে ফেলে দিল, দাও চালিয়ে দাও, এরকম একটা ব্যাপার।
ভয়ানক বই দেখবো, ঠিক আছে? তুমি আর আমি ভয়ের বই, শুধুমাত্র ভূত আসবে। বাবা গো, কোথায়
ও ভয় পায় না এসবে।
ডাউনলোড?
কি চালাও,
আরে দাঁড়াবে তো ভাই,
বাবাকে বলো, বলো চালাও।
দাঁড়াও দাঁড়াও, আগে হিন্দি করি। এবার এটাকে লক করবে না।
ধ্যাৎ, ও আর কাউকে দেখতে দেবে না, একাই দেখবে।
দাঁড়াও চালু করে দিই, ভালো করে চালু করে দিই, অ্যাড হচ্ছে এখন। এই দেখা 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 দেখা, এই এই চালু হয়ে গেছে। এখানে থাক।
কি করছো তুমি? এই যে এদিকে এসো, এদিকে এসো।
নামাই 9টা বাজে।
এই যে বাবাকে এখন ডাকছে, কি করবে দেখা যাক। বলো কি করতে হবে?
বলো কি হয়েছে, কি করতে হবে?
কোথায় তোমার পিঠে নাকি কোথায় ব্যথা? বাবা কি
তোমার পিঠে কোথায় ব্যথা দেখি দেখি, আমাকে দেখাও দেখি, কোনখানটায়? আচ্ছা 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 আচ্ছা, কোথায়? এই জায়গাটায়? এই জায়গাটায়
ব্যথা নয়, চুলকে দেওয়ার তাল।
হয়েছে?
আর কোথায়? দেখাও বাবাকে, দেখো
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালো করে দেখো। আমার কাছে কেন এসছো?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি দিয়েছি ব্যথা টিপে দিচ্ছি।
আমাকে আদর করতে এসছে। ওরে বাবা, এই তো আদর করতে গিয়ে থুতু মুতু দিয়ে দিচ্ছে।
আজ চলে আসো, চলে আসো, আমি
বাবা চুলকে দেবে। পিঠ কোথায় চুলকে দিচ্ছিল তোমার?
আসো, চুলকে দিচ্ছি, আসো। কোনখানটা দেবো? হয়েছে? হয়েছে? হ্যাঁ, তাহলে বন্ধ করে দিই, চাপা দিয়ে দিই। হয়নি এখনো?
আরো জামা তুলে দিচ্ছে, ওকে পিঠ চুলকে দিতে হবে।
দেখি কোথায় আর কোথায় দেবো। আচ্ছা দিচ্ছি, তুমি শো।
এই হচ্ছে প্রায় সময়ের ডিউটি ওর বাবার, যেটা কিনা পিঠ চুলকে দেওয়া।
হলো?
চলো ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night. মামাম গুড নাইট বলে দাও।
Good night.
Good night, এদিকে তাকিয়ে বলো গুড নাইট।
Good night.
তুমি বলে দাও।
Good night.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
Mama.